বিসমিল্লাহির রাহমানির রাহিম। সর্বশক্তিমান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। খালেদা জিয়ারে নিয়ে কিছু কথা বলবো। মানুষ মরণশীল, আপনিও মরে যাবেন, আমিও মরে যাব, কেউ চিরদিন থাকবে না। তা খালেদা জিয়া দেশনেত্রী, আজকে কয়দিন ধরে হাসপাতালে অসুস্থ, খুবই অসুস্থ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে সুস্থ করা, এটাই কামনা করি। তবে একটা কথা আছে এখানে, মানুষ মরণশীল, আমিও মরে যাব, আপনিও মরে যাবেন, সবাই চলে যাবে। তবে বেগম খালেদা জিয়া দেশনেত্রী, যেইভাবে ভালোবাসা এই বাংলাদেশের মানুষের কাছ থেকে, অল বিশ্বের কাছ থেকে পাইছে, বিশ্বের ইতিহাসের খাতায় লেখা থাকবে। তার মানে বেগম জিয়াকে বাংলাদেশে এমন কোনো মানুষ নাই, বিশ কোটি মানুষের ভিতরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আলেম, উলামা বেগম জিয়াকে যে সম্মান না করছে, বেগম জিয়ার কাছে যে দোয়া না চাইছে, দোয়া না করছে, অসুস্থ হওয়ার পরে হাসপাতালে আজকে লাইফ সাপোর্টে আছে, সবাই দোয়া করবেন ওনার জন্য। তবে একটা কথা আবার বলতে চাচ্ছি, কেন কেন খালেদা জিয়া এত গুণগান? খালেদা জিয়ার কতটি ইতিহাস আছে। ইতিহাস ওনার জীবনে আলেম ওলামাদেরকে অপমান করে নাই, কোনো রাজনৈতিক দলকে অপমান করে নাই, কোনো রাজনৈতিক ব্যক্তিকে অপমান করে নাই, কোনো বুদ্ধিজীবীকে অপমান করে নাই, কোনো মানুষকে অপমান করে নাই। খালেদা জিয়ার ধর্ম কোনো দলকে ছোট করে দেখে নাই। সেই খালেদা জিয়া সবার কাছে একজন প্রিয় দেশনেত্রী, তার নাম এক নম্বর দেশনেত্রী। তারপরে বেগম খালেদা জিয়া দেশনেত্রী, গণতন্ত্রের মা, গণতন্ত্রের জন্য সারা জীবন বেগম জিয়া সংগ্রাম করে গেছে, ওটা কোনো সন্দেহ নাই। তার কারণে এই গুণ গুণের কারণে আজকে এই বেগম জিয়া এই বাংলাদেশের সর্বোচ্চকে সম্মান, মানুষের দোয়া দরুদ, এমন কোনো দল নাই বেগম জিয়ার জন্য যে দোয়া না করছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এমনকি আওয়ামী লীগ শুদ্ধ দোয়া করছে। আমার কাছে ফোন করে আওয়ামী লীগ কইছে ম্যাডামের জন্য দোয়া চাই। তাহলে বেগম জিয়া কতটুকু সম্মান নিয়েছে তার ইতিহাস, তার স্বামী যেরকম মৃত্যুর পরে একটা সম্মান নিয়ে গেছিল, তার স্বামী জীবন যুদ্ধ চলে গেছে জনগণের জন্য করে গেছে, গণতন্ত্রের জন্য যুদ্ধ করে তার স্বামী জীবন চলে গেছে। এই বেগম জিয়া দেশের জন্য, দেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, মৌলিক অধিকারের জন্য সারা জীবন সংগ্রাম করে গেছে বেগম জিয়া। তার মাধ্যমে এই গুণ, অসংখ্য গুণ আছে বেগম জিয়ার মাধ্যমে। এই অসংখ্য গুণগুলি এখন যদি মানুষ মরণশীল, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, বেগম জিয়া হয়তো চলে যাক, তো কিন্তু বেগম জিয়া যে কাজগুলি করে গেছে এগুলির গুণগান আজীবন ইতিহাসের পাতায় লেখা থাকবে। বেগম জিয়া যে সম্মান পেয়েছে, এই সম্মানের কথা কখনো বিএনপি ভুলতে পারবো না। বেগম জিয়া কিন্তু শুধু দেশ নেত্রী তো একটা বিএনপির নেত্রী ছিল না, একজন বাংলাদেশের নেত্রী ছিল, একজন শ্রেষ্ঠ নেত্রী ছিল। অল বিশ্বে তাকে সম্মান দিয়েছে বাংলাদেশের মানুষ। আবার এই যে বাংলাদেশের যতগুলি রাজনৈতিক দল আছে, আলেম উলামা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই তাকে সম্মান দিয়েছে। এটাই তার পাওয়া, এর থেকে পাওয়া আর কিছু নয়। কিন্তু আমি একদিন চলে যাব, আপনি একদিন চলে যাব, কিন্তু আসেন এখন বেগম জিয়ার জন্য আমরা কি করা, শুধু দোয়া করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সময় নিয়ে যায় জানি নাই, আমিও যাবো গা, আপনিও যাবেন গা। আমাদের আর কিছু করার না, শুধু বেগম জিয়ার জন্য দোয়া। বেগম জিয়া বর্তমানে লাইফ সাপোর্টে আছে। দেশবাসী আমরা যে যেখানে আছি এখানে থেকে বেগম জিয়ার জন্য দোয়া করব। দোয়া ছাড়া আমাদের কিছু করার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি উনার হায়াত থাকে, আল্লাহ তুমি আমাদের কাছে ফিরিয়ে দাও, না থাকলে তোমার নিয়ে যাও, তাতে কিছু নয়। কিন্তু বেগম জিয়া যে সম্মান কামায় গেছে, যে ইতিহাস কামায় গেছে বিশ্বের ভিতরে, এমন কোনো নেত্রী নাই বাংলাদেশের ভিতরে আর কামাবে সামনে বা কামায় গেছে। তার স্বামী এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য সংগ্রাম করে জীবন দিয়েছে। বেগম জিয়া এই দেশের জনগণের জন্য, মানুষের জন্য সারা জীবন সংগ্রাম করা, তার নাম রাখছে গণতন্ত্রের মা, দেশ নেত্রী। আজকে শ্রেষ্ঠ সম্মান বাংলাদেশ চাহে নিয়ে গেছে, এটা আমাদের পাওয়া। বিএনপি এই দেশ নেত্রী কিন্তু বিএনপির নেত্রী না, সে একজন বাংলাদেশের নেত্রী, অল বিশ্বের নেত্রী। আবার নতুন প্রমাণ করে গেছে। আমার ছোট্ট মুখে বলার কিছু থাকে না। এখন বেগম জিয়া লাইফ সাপোর্টে আছে, সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে। আল্লাহ যদি আমারও মরণ আছে, ওনারও মরণ আছে, কাকে কোন সময় কী করে কেউ জানা নাই। তারপর ওনার লাগে আমাদের দোয়া ছাড়া আর কিছু করার নাই। দোয়া করবেন, আমিন আমিন। আল্লাহ তুমি বেগম জিয়াকে সুস্থ করে দাও, ভালো করে দাও, আমাদের মধ্যে ফিরিয়ে দাও। তুমি সর্বশক্তিমান, তুমি বিনিকের মাবুদ নাই।